Good morning আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এটা আমার ভোরবেলার ছোট্ট মিনি ব্লগ। এটা আমি হাঁটতে বেরিয়েছি মর্নিং ওয়ার্কের জন্য। আমার মতো আপনারা কারা কারা হাঁটতে এভাবে বেরান মর্নিং ওয়ার্কের জন্য আমাকে জানাবেন। আমি প্রায় হাঁটতে বের হয়, তো ভাবলাম আজকে আপনাদের সাথে এই ছোট্ট মিনি ব্লগটি শেয়ার করা যেতেই পারে, তাই আজকে আপনাদের সাথে এই আমি ব্লগটি শেয়ার করছি। এটা আমাদের গ্রাম বাংলার একটা প্রাকৃতিক দৃশ্য, আশেপাশের পরিবেশটা। এটা একটা ছোট্ট ঘাট। এই ঘাটে যখন আমরা ছোট ছিলাম তখন আমরা প্রায় আসতাম স্নানের জন্য। হুম এর পাশাপাশি আমাদের মানে সোজাসুজি, পাশাপাশি ঠিক বলা না বলে না, সোজাসুজি রয়েছে পোস্ট অফিস। এটা ইদানিং হয়েছে, এটা ছিল না। ভোরবেলার হাঁটার মজাই আলাদা। আমার মতো কারা কারা হাঁটতে বের হন আমাকে জানাবেন, বলবেন মেসেজ বক্সে। চলুন ভিডিওটা আর বড় করছি না। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। চলুন, টাটা, বাই বাই।